হ্যাঁ, ইউএই কিন্তু খুব যে দুর্বল একটা দল তা না, কিন্তু এটা এটা আমাদেরকে কিছুটা হলেও জাগিয়ে তুলবে। এখন দল যে দল পাকিস্তানে যাচ্ছে সেখানে আমাদের যেই ঘোষিত স্কোয়াড ছিল সেখান থেকে Nahid Rana he has withdrawn himself, ও যাচ্ছে না। কোচিং স্টাফের মধ্যে থেকে জিমি ন্যাথন আমাদের ফিল্ডিং কোচ এবং ট্রেনার যে আছে, এই দুজন যাচ্ছে না, বাকিরা সবাই যাচ্ছে, বাকিরা সবাই যাওয়ার জন্য প্রস্তুত। কিছুটা অস্বস্তি আরও দু একজনের মধ্যে ছিল, বাট পরবর্তীতে they decided না ঠিক আছে, অন্য যেমন যাচ্ছে দল, এবং তারা ফিল করেছে যে যাওয়াটা বোধহয় ততটাই ডিফিকাল্ট হবে না। তারা তাদের ইনিশিয়াল যে ইয়ে ছিল সেটা পরিবর্তিত করেছে এবং দে অল গোয়িং নাও. যেহেতু সময় মতো এটা শুরু করা যাচ্ছে না, আমাদের ইনিশিয়ালি পঁচিশ তারিখের প্রথম ম্যাচটা হওয়ার কথা ছিল, সেই হিসেবেই পাঁচটা ম্যাচ প্রায় ঈদের কাছাকাছি পর্যন্ত চলে যাচ্ছিলো এবং সেটাতেই আমরা রাজি ছিল, দুই পক্ষে রাজি ছিল। এখন যেহেতু পঁচিশ তারিখের জায়গায় আমরা আঠাশ তারিখে খেলাটা শুরু করছি, এটা পাঁচটা ম্যাচ খেলা সম্ভব না এই সময়ের মধ্যে, এবং সেই ক্ষেত্রে সিরিজের একটা অড নাম্বারটা এনশিওর করাটাও জরুরি। সেই জন্যই তিনটা ম্যাচ খেলা হচ্ছে একদিনের বিরতিতে, এক তারিখে খেলা শেষ হবে এবং দুই তারিখে দল ফিরে আসবে। সে কারণেই আসলে তিনটা ম্যাচ করা। এবং এরপরের ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এটা তো এটা অনেক সময় আমরা ভালো জিনিসও দেখি, অনেক সময় খারাপ জিনিসও দেখি, যেখানে হয়তো হয়তো থ্রো না করলে ভালো হতো। ম্যাচে যে সিচুয়েশন ছিল, যদি আমরা হিসাব করতাম যে শেষ ওভারে যে পরিমাণ রান ছিল আমাদের থাকতে পারতো, সেটা থাকলে হয়তো ম্যাচে আমরা একটু ভালো অবস্থানে থাকতে পারতাম। বাট ম্যাচের একটা একটা পার্টিকুলার সময়ে প্রেশার সিচুয়েশনে সেটা হয়তো it went out of his head, এবং সেটার কারণেই হয়তো এই ঘটনা ঘটেছে। এবং আমরা সবাই বুঝতে পারি বাইরে থেকে, না হলে খুব ভালো হতো, কিন্তু there is nothing we can do now. But এটা এই উপলব্ধি ওরও নিশ্চয়ই থাকবে যে এই সময়টা প্রেশার সিচুয়েশনে আরও ঠান্ডা কীভাবে থাকা যায়, এটা নিশ্চয়ই ওরও মনে থাকবে। না, ওটা তো থাকবেই। একটা যে ধরনের ঘটনার মুখোমুখি ওদের হতে হয়েছে নাহিদ রানা বা রিশাদকে, সেটা কিছুটা যদি ট্রমাটাইজ করে একজনকে, সেটা তাদের দোষ দেওয়ার কোনো সুযোগ নেই, এবং সে কারণে খুব সম্ভবত ও নিজেকে উইথড্র করেছে। আর একটা কি প্রশ্ন ছিল?
একটা ছিল দুইটা ম্যাচ যে কমেছে, মানে আজকে।
না, সেটা তো ব্যাখ্যা করলামই একটু। খেলা শুরু হচ্ছে তিন দিন পরে, স্কেজুল যে টাইম ছিল তার তিন দিন পরে অ্যাকচুয়ালি খেলা শুরু হচ্ছে। আগে যে স্কেজুল ছিল ওটা প্রায় ঈদের কাছাকাছি চলে আসছিল, কিন্তু এখন তিন দিন পরে যদি খেলা শুরু হয়, এটা করতে শেষ করতে করতে কিন্তু ঈদ চলে আসবে, ঈদের মানে ঈদের দিনও খেলার প্রয়োজন হয়ে যেতে পারে সেক্ষেত্রে। সেজন্য সব কিছু বিবেচনা করে এটা করা হয়েছে যে তিন ম্যাচের সিরিজটা করা, এবং আমাদের চেষ্টা আছে যে তাড়াতাড়ি গিয়ে ম্যাচটা শেষ করে দিয়ে চলে আসা। সেক্ষেত্রে ছেলেদের মধ্যে যে কিছুটা অস্বস্তি আছে সেটাও কিছুটা কমবে, সব কিছু মিলিয়ে ঠিক মুস্তাফিজ জয়েন করবে। আমরা তো লং সিরিজ হিসাব করেই পাঁচ ম্যাচ এবং তিন ম্যাচ, দু ম্যাচ হিসাব করে অ্যাকচুয়ালি সিক্সটিন মেম্বার টিম করা হয়েছিল, যেখানে অতিরিক্ত ফাস্ট বোলার রাখা হয়েছিল। এখন সেটার প্রয়োজনটা আমরা হয়তো ম্যানেজমেন্ট উপলব্ধি করছে না, প্রয়োজন মনে করছে না, সে কারণেই মুস্তাফিজ জয়েন করবে দলের সাথে। আমি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি গিয়েছিলাম, আমার মনে হয় না এর চাইতে বেশি কিছু করার সুযোগ আছে। আসলে বি অনেস্ট, যেই রকম সিকিউরিটি ওরা দেয় তার চাইতে বেশি আর কি করার আছে আমি জানি না। আমার ধারণা যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান, তার সাথে কথা হয়েছে এবং উনি বলেছেন যে আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা সব কিছুই করবো। অলরেডি তো তারা যথেষ্ট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করে, আমার মনে হয় তার বাইরেও যদি কিছু করার থাকে সেটাও তারা করবে। রিসেন্টলি যে ঘটনা ঘটেছে ভারত পাকিস্তানের মধ্যে, কিছুটা অস্থিরতা থাকতে পারে, সেটাই হয়তো তাদের বিবেচনায় আছে এবং সেটাকে নাহিদ রানার কথা বললাম, নাহিদ রানা যেহেতু রিসেন্টলি ওখানে ছিল, স্বাভাবিকভাবে ওর অনেক কিছু মুখোমুখি হতে হয়েছে, তো সেটা সেটাই হয়তো তাকে এই সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। বাট অন্য দুজন আমরা জানি যে ওরা ওরা এই ধরনের ঘটনার মুখোমুখি হতে চায় না, এই ধরনের সিচুয়েশন আসলে সাধারণত অ্যাভয়েড করতে চায়, সেটাই হয়তো তাদের কারণ। তবে আমার ধারণা যে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে সবাই বোধহয় একটু স্বাভাবিক হতে পেরেছে, নিজেদের মধ্যে আলাপ করেছে, আমাদের হেড কোচ নিজে যাচ্ছে, সব কিছুই হয়তো অন্যদেরকেও মোটিভেট করেছে একটু অন্যভাবে চিন্তা করতে এবং নিজেদের মত বদলাতে এবং শেষে দলের সাথে যেতে। জবাবদিহিতার মানে ধরনটা এখানে একটু ভিন্ন রকমের। এটা তো অফিসিয়ালি একটা চিঠি দিয়ে শোকজ লেটার দেওয়ার মতো না। এখানে দল একটা একটা কালচার তৈরি করার চেষ্টা করছে। আমি যতটুকু জানি এখনকার যে দলটা সেটা একটা কালচার তৈরি করার চেষ্টা করছে, ওদের কিছু নিজস্ব কিছু নিয়মকানুন ওরা তৈরি করার চেষ্টা করছে এবং এই নিয়মের বাইরেই যারা যাবে তাদেরকে নিশ্চয়ই প্রশ্ন করা হবে, তাদেরকে নিশ্চয়ই সবার সামনে আনা হবে এবং তাদেরকে ওইটার ব্যাপারে নিশ্চয়ই বলা হবে। এবং ব্যাপারটা এমন না যে আপনি যেটা করার কথা না সেটা করলেন এবং সেখানে দল সাফার করলো, সেটা আপনি এমনি you can get away with that, তা নয়। তবে কিছু কিছু ব্যাপার তো থাকতেই পারে যেখানে হয়তো, যেমন বললাম শরীফুলের ব্যাপারটা, শরীফুলের ব্যাপারটা হলো ইনস্টিংটিভ একটা ব্যাপার। ওই মুহূর্তে ওর মনে হয়েছে যদি আউট করে দিতে পারি তাহলে এখানে খেলাটা ঘুরে যেতে পারে, হতেও কিন্তু তাই। যদি এমন হতো বলটা স্টাম্পে লাগতো তাহলে কিন্তু আউট হতো, আমি যতটুকু মেজার করতে পারি আউট হতো, কিন্তু যদি আউটটা হতো আমরা কিন্তু এই কথাগুলো বলতাম না। কিন্তু শরীফুল হয়তো সেই পজিটিভ মাইন্ডসেট নিয়ে সে থ্রোটা করেছে, আমাদের হয়তো মনে হচ্ছে বা শরীফুলেরও এখন হয়তো মনে হচ্ছে থ্রোটা না করলেও পারতাম। ব্যাপারটা ওইটা একটা ইনস্টিংটিভ একটা ব্যাপার ছিল, সেটা অন্য ব্যাপার। বাট তৌহিদ হৃদয়ের যে কথাটা আপনি বললেন সেখানে it is obvious, শুধু এরকম একটা সিচুয়েশন না, যে কোনো সিচুয়েশনেই আপনি চাইবেন না আপনি বলটা ধরে রাখবেন না, সে ফাঁকে আরেকজন দৌড়াবে, রান নিয়ে নিবে এবং আপনি সেটা রান আউট করার একটা চান্স তৈরি করার চেষ্টা করবেন, এটা কখনোই হতে পারে না। সো সেটা নিশ্চয়ই ওর সাথে নিশ্চয়ই কথা হয়েছে, দলের কথা হয়েছে, বেয়ে কথা হয়েছে, এটা it is obvious. যদি আপনি একটু মনে করে দেখেন যে রিসেন্ট পাস্টে বাংলাদেশ ব্যাটিংয়ে বোধহয় আগের যে সমস্যাগুলো ছিল তাটা কিছুটা পাশ কাটিয়ে আসতে পেরেছে। যে জিম্বা ওয়েস্ট ইন্ডিজে আমরা দেখেছি ভালো ব্যাটিং করেছে, এখানেও কিন্তু ব্যাটসম্যানরা ভালো করেছে।
বোলিং নিয়ে যতটা আমাদের কনফিডেন্স ছিল সেই জায়গাটায় বোধহয় আমরা কিছুটা মার খেয়েছি, বিশেষ করে লাস্ট ম্যাচে। সো ওই জায়গাটা যদি আমরা আমাদের ধারাবাহিকতা ধরে রাখতে পারি, পাকিস্তানে আমরা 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 মনে হয় ভালো করবো। আমি তো ব্যক্তিগত মনে করি যে ভালো করবো। তারপরে বলা যায় না, ডেফিনেটলি পাকিস্তান একটা ভালো শক্তিশালী দল। আমরা আমরাও কিন্তু আস্তে আস্তে তৈরি হওয়ার চেষ্টা করছি এবং আমার ধারণা যে কম্পিটিটিভ ক্রিকেট হবে এই সিরিজে। সো আমরা যখন মনে করি যে ও যদি থাকতো তাহলে ব্যাটিং করতে পারতো, বোলিং করতে পারতো, ব্যাপারটা বোধহয় ঠিক তেমন না। ব্যক্তিগতভাবে মনে করি টি টোয়েন্টিতে এফেক্টিভ প্লেয়ার হওয়ার জন্য ওর বোলিংটাকে আরেকটু ইমপ্রুভ করতে হবে, তাহলে ও he becomes an asset for the team. এটা আমার ব্যক্তিগত মতামত বলছি আমি। ও আমার খুবই ফেভারিট একজন ক্রিকেটার, আমি ওকে চিনি দশ বারো বছর ধরে, মাঠে মাঠের বাইরে চিনি আমি। এবং আমার ধারণা যে ওর মধ্যে যেই জেদ আছে বা ইয়ে আছে, আমরা হয়তো ভবিষ্যতে ওকে দেখবো, টি টোয়েন্টি ফর্মেটে দেখবো, এবং আমাদের ওরকম একটা খেলোয়াড় দরকার। ওর ব্যাটিং নিয়ে আমি খুব বেশি চিন্তিত না, কিন্তু ওর বলিংটার দরকার। ওর বলিংটা একটু বেটার হলে বোধহয় ও বাংলাদেশ দলের জন্য একটা বড় অ্যাসেট হতে পারবে। না, I am not embarrassed, to be honest, embarrassed না, কারণ আমি না না এম্বারেসড না। আপনি যদি ইউএইর কথাই বলেন যে হ্যাঁ, ইউএই কিন্তু খুব যে দুর্বল একটা দল তা না, কিন্তু আমাদের জেতা উচিত ছিল, কোনো সন্দেহ নেই। বাট এটা একটা এটা একটা প্রসেস, এটা একটা প্রসেস। আমার ধারণা যে অনেক সময় দুই পা সামনে আগানোর জন্য এক পা পিছাতে হয়, কিন্তু আমার মনে হয় এটা সেটা এটা এটা আমাদেরকে কিছুটা হলেও জাগিয়ে তুলবে, আমাদের অ্যাটেনশনটাকে ঠিক জায়গায় নিয়ে আসবে। আমরা কিছু কিছু ভুল করেছি কিন্তু এই ম্যাচে, নয়তো হয়তো এই ম্যাচে আমরা জিতে পারতাম। এই ম্যাচে অনেক পজিটিভস আমাদের ছিল কিন্তু, বাট টু বি অনেস্ট যে আমার ধারণা যে আমরা সামনে গ্র্যাজুয়ালি আরও ভালো করতে পারবো। আমার মনে হয় এই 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 ইউএই সিরিজে আমরা একটা বড় জিনিস দেখেছি, সেটা হচ্ছে যে যে আমাদের যে খেলোয়াড়টা প্রথম ম্যাচে সেঞ্চুরি করলো, সেই ম্যাচ খেলোয়াড়টাকে বসিয়ে দিয়ে আরেকজনকে সুযোগ দেওয়ার সাহস দেখাতে পেরেছে টিম ম্যানেজমেন্ট। এটাকে আমি খুব বড় করে দেখতে চাই। অনেকের মনে হতে পারে যে কেন সেঞ্চুরি যে করলো তাকে কেন আমরা বসিয়ে রাখলাম, তাকে তো খেলালেই তো আমরা তো জিতে যেতে পারতাম। আমার মনে হয় একটা বড় দল গঠন করতে গেলে একটা ভালো রিজার্ভ যদি আমরা তৈরি করতে চাই এবং আমরা যদি ভবিষ্যতের কথা চিন্তা করি, ছয় মাস পর নয় মাস পরে আমাদের কী অবস্থা দাঁড়াবে, তাহলে বোধহয় this is a good decision. এবং এইভাবে হয়তো আমরা হয়তো দেখবো যে ইউএইতেই হয়তো এগারো জনের জায়গায় চোদ্দো চোদ্দো জন হয়তো বোধহয় এই পর্যন্ত অলরেডি খেলে ফেলেছে। So this are good signs. But এটা যেটা হবে যে মাঝে মাঝে হয়তো আমাদের ব্যর্থতাটাও মুখোমুখি হতে হবে, যেটা হয়তো না হলেই ভালো। বাট আমি আশা করি যে এই প্রসেসের মধ্যে দিয়ে দলটা আরও ভালো করবে, আরও সাহসী হবে, আরও খেলাটা বুঝতে পারবে এবং ইভেনচুয়ালি আমাদের যেটা লক্ষ্য আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো করা, সেদিকে বোধহয় আমরা ভালো করতে পারবো, ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি। কিন্তু এখন আমি সে নিয়ে কত মন্তব্য করতে চাই না, কারণ একটা দল যখন হারে, ইউএই দলের মতো দলের সাথে হারে, দলকে নিয়ে সবাই শঙ্কিত হবে, কিছুটা অস্বস্তিতে ভুগবে, এটা খুবই স্বাভাবিক। তো সেটাকে আমি আমি মনে করি না সেটা খুব আনফেয়ার। কেউ যদি মনে করে যে বাংলাদেশ ভালো খেলছে না, এদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত কেউ যদি হয়, সেটাকে আমি কখনোই অমূলক বলবো না। বাট আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি this is a process, এবং টিম ম্যানেজমেন্টে আমি দেখেছি, কোচিং স্টাফের মধ্যে যেই সততা দেখেছি এবং ওদের মধ্যে যেই উদ্যম দেখেছি, যে উদ্যোগ দেখেছি, আমি বিশ্বাস করি ওইটা আস্তে আস্তে খেলোয়াড়দের মধ্যে সংক্রামিত হবে, আমি বিশ্বাস করি, এবং সেটা আমাদের দলকে আরও আরও শক্তিশালী করবে এবং ভবিষ্যতে আমরা ভালো করবো। না না টু বি অনেস্ট আমি ডিফেন্ড করি না, আমি ডিফেন্ড করবো না, কিন্তু I will never defend anything. যেটা ঠিক মনে হবে আমার সেটাই বলবো আমি। আমার এই মুহূর্তে মনে হচ্ছে এটাকে গড়ে তোলার চেষ্টা হচ্ছে, এবং গড়ে তোলার ক্ষেত্রে দু একবার যদি স্লিপ করে আমি ওটাকে কনসিডার করতে চাই। আর যার যার ব্যক্তিগত মতামত তো থাকবেই, দিতেই পারে, কারণ বোর্ড বোর্ডের যারা ডিরেক্টর থাকবেন তারা চাইবেন বোর্ডের দল ভালো করুক, সবসময় ভালো করুক, সবসময় জিতুক। যাদের সাথে জেতার কথা সাথে সাথে হারলে তাদের খারাপ লাগবে, তারা যদি রিয়াকশন দেখান, সেই দায় কিন্তু আমাদের নিতে হবে। আমি being the chairman of cricket operations, সেই দায়টা আমাকে নিতেই হবে। আপনি যদি বলেন কী খেলছে দল, আমি কিছু বলতে পারবো না, কিন্তু আমার চুপ থাকতেই হবে। আমাকে অপেক্ষা করতে হবে সেই দিনের জন্য, যেদিন দল ভালো খেলবে সেদিন এসে হয়তো আপনাদেরকে বলতে পারবো না এই কারণেই আজকে দল ভালো খেলছে। তো সেই দিন যদি আসে তখন আমি বলতে পারবো, তার আগ পর্যন্ত কিন্তু আমাকে কথা শুনতেই হবে, তো সেই দায় আমাকে নিতেই হবে।